সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, MR Academy স্কুলের গণিত ক্লাসে স্বাগত। তোমাদের গণিত বইয়ের 57 পৃষ্ঠায় আছে অনুশীলনী 4.1, অধ্যায় কিন্তু 4। তো এখানে আছে কি বীজগণিত রাশির গুণ ও ভাগ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের এই পর্বে আমরা 25 এবং 26 এই দুটি অঙ্কের সমাধান করব। তো 25 নম্বর অঙ্কটি এখানে কি আছে দেখি আমরা। এখানে দেওয়া আছে a equal x square plus x y plus y square এবং b equal x minus y হলে প্রমাণ করো যে a b equal x cube minus y cube. তো আমাদের এখানে কিন্তু বলেছে কি প্রমাণ করো যে, প্রমাণ করতে বলেছে। কোনটা প্রমাণ করতে বলেছে? মানে এ বি, এ বি মানে হচ্ছে কি এখানে কিন্তু গুণ অবস্থায় আছে, মানে এ ইন্টু বি সমান x cube minus y cube, এটা আমাদের প্রমাণ করতে হবে। তো দেখো এই ধরনের অঙ্কগুলো মানে প্রমাণ করো যে, দেখাও যে, এই ধরনের অঙ্কগুলোতে কিন্তু আমাদের লেফট হ্যান্ড সাইড অথবা রাইট হ্যান্ড সাইড ধরে কাজ করতে হয়। তো আমরা প্রথমে এখানে লিখব কি দেওয়া আছে, আমাদের কি কি দেওয়া আছে দেখো, দেওয়া আছে। তো আমাদের এখানে দেওয়া আছে কি এ ইকুয়াল কত, x square plus x y plus y square. তো আমরা এটা লিখব যে এ is equal to কত, x square plus x y, তারপর হচ্ছে কি প্লাস ওয়াই স্কোয়ার। তো এ ইকুয়াল টু দেওয়া আছে এটা। এখন এখানে দেখা যাচ্ছে বি ইকুয়াল দেওয়া আছে কত আমাদের এক্স মাইনাস ওয়াই। তো আমরা লিখবো তাই b equal x x minus y. শিক্ষার্থীবৃন্দ, এখন দেখো আমাদের এই অংশের কাজ করতে হবে, সেটা হচ্ছে কি যে আমরা লিখবো, দেখো এখানে কিন্তু এ বি আছে আর এখানে কিন্তু এ বি এর মান দেওয়া আছে। তো আমরা যদি এটা হচ্ছে কি মানে যেটা বাম সাইডে থাকে সেটা হচ্ছে কি লেফট হ্যান্ড সাইড, আর যেটা ডান সাইডে থাকে সেটাকে বলা হয় রাইট হ্যান্ড সাইড, তাই না? তো আমরা কিন্তু এখানে যদি লেফট হ্যান্ড সাইড ধরে কাজটা করি মানে অঙ্কটা করি তাহলে কিন্তু খুবই ইজি হবে। তো আমরা এখানে লিখব কি লেফট হ্যান্ড সাইড বা বাম পক্ষ। তো আমরা লিখি, বাংলায় লিখি আর কি, বাম পক্ষ, বাম পক্ষ। তো শিক্ষার্থীবৃন্দ, আমাদের বাম পক্ষে এখানে কি আছে দেখো, এ বি, এ বি। তো এখন আমরা কি করব, এখানে এই যে এ এর মানটা বসিয়ে দেব আর বি এর মানটা বসিয়ে দেব। এ বি মানে কিন্তু এখানে এ গুণ বি আছে, তো আমরা হচ্ছে এখানে তাই করি। তো আমরা লিখব কি সমান চিহ্ন দিই, এ হচ্ছে কত আমাদের, এ হচ্ছে এই যে এটা, এই রাশিটা। তো আমরা হচ্ছে এখানে লিখব কি a square plus x y plus y স্কোয়ার। এখন এটার সাথে গুণ দিতে হবে কি আমাদের, যেহেতু আমরা গুণ দিব দেখো, তাহলে কিন্তু আমাদের শুধু এখানে যদি গুণ দিই তাহলে কিন্তু গুণটা হলো কার সাথে, ওয়াই স্কোয়ারের সাথে। তার জন্য আমাদের এখানে কি করতে হবে, ব্র্যাকেট দিতে হবে। আর বি এর মান কত, X minus Y, X minus Y, এখানে হচ্ছে আমরা কি করব, ব্র্যাকেট দেব। তো এখানে এখন কি করতে হবে দেখো, আমরা প্রথমে এই যে এক্স দ্বারা এই সম্পূর্ণটাকে গুণ করব, তারপর মাইনাস ওয়াই দ্বারা এই সম্পূর্ণটাকে গুণ করব। তো শিক্ষার্থীবৃন্দ দেখো এটাকে এভাবে করা যাবে। তো এখানে আছে এক্স, এখানে আছে এক্স আর এক্স স্কোয়ার। তো এক্স স্কোয়ার আর এক্স গুণ করলে কি হয়, এই যে এইটা দিয়ে আমরা প্রথমে এই সম্পূর্ণটাকে গুণ করব, ঠিক আছে, মানে এই এক্স দ্বারা। তো এক্স দ্বারা এক্স স্কোয়ারকে গুণ করলে হবে এক্স আর এক্স এর দুটো বেজের একটা বেস নিলাম আর পাওয়ারগুলো যোগ করতে হবে। এখানে আছে দুইটা, এখানে আছে একটা, কয়টা হবে, তিনটা হবে। মানে এক্স স্কোয়ার আর এক্স গুণ করলে হয় এক্স কিউব। এখানে আছে প্লাস এক্স ওয়াই আর এখানে আছে প্লাস এক্স। তো এক্স ওয়াইকে এক্স দ্বারা যদি গুণ করে কি হবে, সেটা হচ্ছে কি এক্স আর এক্স গুণ করলে হয়, আচ্ছা এখানে আছে প্লাস, এখানে আছে প্লাস, প্লাসে প্লাসে কি হবে, এই যে প্লাস হবে। এক্স আর এক্স, এই যে এক্স গুণ করলে হবে কি এক্স স্কোয়ার, আর এখানে কিন্তু ওয়াই আছে, এখানে কিন্তু ওয়াই নাই এইটুকুর মধ্যে, তার জন্য এখানে যা আছে তাই লিখবো আমরা, জাস্ট আমরা তাই লিখে নিলাম। এরপর হচ্ছে প্লাস ওয়াই স্কোয়ার, এটাকে আমরা কি করব, এই যে প্লাস এক্স দ্বারা গুণ করব, তাহলে কি হবে, তাহলে যেহেতু দুটো ভিন্ন রাশি তাই হচ্ছে কি যা মানে যা যা থাকবে তাই তাই হবে, অর্থাৎ এখানে আছে প্লাস, এখানে আছে প্লাস, প্লাসে প্লাসে কি হয়, এই যে প্লাস হয়, আর এক্স আর ওয়াই স্কোয়ার গুণ করলে কি হবে, এক্স ওয়াই স্কোয়ার হবে। শিক্ষার্থীবৃন্দ আমরা কিন্তু এক্স দ্বারা গুণ করা শেষ করলাম, এখন কিন্তু আমাদের বাকি আছে কি মাইনাস ওয়াই, এই মাইনাস ওয়াই দ্বারা আবার এই সম্পূর্ণটাকে গুণ করে আমরা এখন এই সাইডে সাইডে লিখব। তো দেখো আমাদের এখানে কোন চিহ্নটা দিব, এটা হচ্ছে প্রশ্ন। এখন এখানে আছে কি মাইনাস, আর এইখানে কি আছে, এই এক্স স্কোয়ারের সামনে কিন্তু প্লাস আছে, তাহলে প্লাস আর মাইনাস কি হবে, এই যে মাইনাস হবে। এখন দেখো মাইনাস ওয়াই দ্বারা এক্স স্কোয়ারকে গুণ করলে মানে মাইনাসে প্লাসে মাইনাস হলো, আর ওয়াই আর এক্স স্কোয়ার গুণ করলে কি হবে, এক্স স্কোয়ার ওয়াই হবে, এক্স স্কোয়ার ওয়াই, এখানে আছে এক্স স্কোয়ার, এই যে এক্স স্কোয়ার, এখানে আছে ওয়াই, যেহেতু দুটো ভিন্ন রাশি। এরপরে কি করতে হবে, এই যে এক্স ওয়াই কি গুণ করতে হবে মাইনাস ওয়াই দ্বারা। তো এখানে আছে কি প্লাস, এখানে আছে মাইনাস, তাহলে প্লাসে মাইনাসে কি হবে মাইনাস। আমরা দেখতে পাচ্ছি যে এখানে এক্স আছে, এখানে কিন্তু এক্স নাই, তার মানে এক্সটা যা আছে তাই হবে, আর এখানে আছে ওয়াই, এখানে আছে ওয়াই, ওয়াই আর ওয়াই গুণ করলে হবে কি ওয়াই স্কোয়ার। এরপরে দেখো এখানে আছে মাইনাস, এখানে আছে প্লাস, প্লাসে মাইনাসে কি হবে প্লাস আর মাইনাস হবে এই যে মাইনাস, আর ওয়াই স্কোয়ার ওয়াই গুণ করলে হবে কি ওয়াই কিউব, ওয়াই কিউব।
তো এই লাইনটা কিন্তু তোমরা অনেকে বুঝতে চাও না, আমি একটু পরে বুঝিয়ে দিচ্ছি, দেখো আরো। এখন আমরা এখানে কি করব, যোগ বিয়োগ করব। এখানে কিন্তু আমরা যোগ বিয়োগ করব। তো কিভাবে যোগ বিয়োগ করব, একই জাতীয় রাশিগুলো আমাদের দেখতে হবে যে কোনগুলো আছে, সেগুলো থেকে আমাদের যোগ বিয়োগ করতে হবে। তো এখানে আছে এক্স কিউব, আর কিন্তু এক্স কিউব নাই, তো আমরা এখানে এক্স কিউবটা লিখে নেব। এরপরে এখানে আছে প্লাস এক্স স্কোয়ার ওয়াই, আর এখানে কিন্তু আছে একটা মাইনাস এক্স স্কোয়ার ওয়াই। দেখো এটা আর এটা কিন্তু একই, এই যে x square y, x square y, এখানে আছে প্লাস, এখানে আছে মাইনাস। তো একটা থেকে একটা বিয়োগ গেলে কয়টা থাকে, কিছুই থাকে না। এইদিকে আমরা দেখতে পাচ্ছি প্লাস এক্স ওয়াই স্কোয়ার, একটা এক্স ওয়াই স্কোয়ার, এখানে কিন্তু মাইনাস আছে একটা এক্স ওয়াই স্কোয়ার। তাহলে কি হবে, এখানে কিন্তু আমরা কাটাও দিতে পারবো, কাটা দিলে হচ্ছে একটু বিশ্রী লাগে দেখতে। যেমন হচ্ছে কি এই যে এইটা আর এই যে এইটা কিন্তু কাটা যায়, ঠিক আছে, মানে এখন হচ্ছে করতে সুবিধা হবে কিন্তু দেখতে বিশ্রী লাগবে, এ কারণে আমরা কাটলাম না। আচ্ছা, এখন এই যে প্লাস এক্স ওয়াই স্কোয়ার, এখানে আছে মাইনাস এক্স ওয়াই স্কোয়ার, তো এটা থেকে এটা বিয়োগ গেলে কিছুই থাকবে না, মানে এটা এটা চলে যাবে। তাহলে থাকলো কি minus y cube, minus y cube. তাহলে আমাদের এখানে কি আছে অঙ্কে দেখো তো, প্রুভ হয়েছে কিনা, এই যে এ ইন্টু বি সমান কি x cube minus y cube, x cube minus y cube, তাহলে কি প্রমাণ হয়ে গেল। তো আমরা এটা এখন লিখব কি, অতএব বাম পক্ষ is equal to ডান পক্ষ প্রমাণিত। প্রমাণিত। দেখো আমাদের এখানে বলেছে কি প্রমাণ করো, তাই আমরা লিখলাম প্রমাণিত। যদি বলতো দেখাও যে, তো আমরা এখানে লিখতাম কি দেখানো হলো, ঠিক আছে। আশা করছি বুঝতে পেরেছো প্রিয় শিক্ষার্থীরা। এখন দেখো এই যে, তো আর একটু তোমাদের আমি বুঝিয়ে দিচ্ছি মানে এই লাইনটা কিভাবে আসলো। তো তোমরা কিন্তু পরীক্ষা খাতায় এভাবে কেটে না দিয়ে এমনি যোগ বিয়োগ করবে, তাহলে হচ্ছে মানে দেখতে ভালো লাগবে আর কি, কেটে দিলে কিরকম বিশ্রী লাগছে। তো প্রথমে কি করতে হবে, এই যে আমাদের এই যে এক্স দ্বারা এই সম্পূর্ণটাকে গুণ করতে হবে। তো এক্স দ্বারা সম্পূর্ণটাকে গুণ করলে হবে এই পর্যন্ত। এখন এরপরে আমরা কোন চিহ্ন দিব সেটা নির্ভর করছে এখানে কোন চিহ্ন আছে আর এইটার সামনে কোন চিহ্ন আছে। তো এখানে আছে মাইনাস, এখানে আছে প্লাস, প্লাসে মাইনাসে কি হয়, এই যে মাইনাস হলো। এখন আমরা কিন্তু এই যে মাইনাস যে ওয়াই আছে এই সম্পূর্ণটা দ্বারা কিন্তু আমরা এটাকে গুণ করেছি, বুঝতে পেরেছো কি? তো এটাকে গুণ করলে কি হবে, এখানে আছে মাইনাস, এখানে আছে প্লাস, প্লাসে মাইনাসে এই যে মাইনাস হলো, আর এখানে আছে ওয়াই, এখানে আছে এক্স স্কোয়ার। তো এক্স স্কোয়ার আর ওয়াই গুণ করলে হবে কি এক্স স্কোয়ার ওয়াই, এই যে এক্স স্কোয়ার ওয়াই হয়েছে। এরপর এখানে মাইনাস আছে, এখানে আছে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, এক্স ওয়াই কে ওয়াই দ্বারা গুণ করলে কি হবে এক্স ওয়াই স্কোয়ার, এই যে এক্স ওয়াই স্কোয়ার, এখানে আছে কি মাইনাস, এখানে আছে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, ওয়াই আর ওয়াই স্কোয়ার গুণ করলে হবে কি ওয়াই কিউব। আশা করছি বুঝতে পেরেছো। এখন আমরা 26 নম্বর অঙ্কটি সমাধান করব। শিক্ষার্থীবৃন্দ দেখো 26 নম্বর অঙ্কটি এখানে কি আছে, এখানে দেওয়া আছে a equal to a square minus a b plus b square.
এখানে আবার এদিকে কি দেওয়া আছে, এদিকে দেওয়া আছে B equal A plus B। এটা হলে আমাদের নির্ণয় করতে হবে কি এ ইন্টু বি, মানে এ বি সমান কত, এটা আমাদের বের করতে বলেছে। শিক্ষার্থীবৃন্দ, মানে এই 25 নম্বর অঙ্কটির মতোই কিন্তু এটা জাস্ট এখানে দেখাতে বলেছিল আমাদের, মানে প্রমাণ করতে বলেছিল, কিন্তু এখানে আমাদের এ বি এর মানটা বের করতে হবে শুধু। তো আমরা এখানে প্রথমে কি লিখব, যে দেওয়া আছে, তো আমরা লিখব কি দেওয়া আছে, দেওয়া আছে। তো আমাদের এখানে কি দেওয়া আছে দেখো, দেওয়া আছে এ ইকুয়াল টু কি, এ ইকুয়াল দেওয়া আছে আমাদের কি A square minus A B plus B square দেওয়া আছে, আর বি ইকুয়াল দেওয়া আছে এ প্লাস বি। তো আমরা হচ্ছে এটা লিখে নেব, বি ইকুয়াল দেওয়া আছে আমাদের এ প্লাস বি, ঠিক আছে না? এখন দেখো আমরা লিখব কি, অতএব A B equal, A B equal কি, এ এর মানটা আমরা হচ্ছে বসিয়ে দেবো এবং বি এর মানটা আমরা বসিয়ে দেবো। তো এ সমান কত আমাদের, এই যে এটা A square minus A B plus B square. তো এটার সাথে আমাদের গুণ দিতে হবে কি, গুণ দিতে হবে এই যে এ প্লাস বি, যেহেতু এই দুটো হচ্ছে কি এ বি হচ্ছে এখানে গুণ অবস্থায় আছে, তো হচ্ছে কি গুণ এ প্লাস এই যে বি। তো শিক্ষার্থীবৃন্দ এখানে খেয়াল করো, প্রথমে আমরা কি করব, এই যে এটা আছে এই এ দ্বারা এই সম্পূর্ণটাকে গুণ করে নেব, নেওয়ার পরে এখানে নামিয়ে নেব, তারপরে হচ্ছে কি প্লাস বি দ্বারা আবার সম্পূর্ণটাকে গুণ করব। তো আমরা এখানে প্রথমে হচ্ছে কি করব, তাই করব। প্রথমে আমরা এ দ্বারা এই সম্পূর্ণটাকে গুণ করি। তো এখানে আছে এ আর এখানে আছে এ স্কোয়ার, তাহলে এ আর এ স্কোয়ার গুণ করলে কি হয়, এ কিউব হয়, এটা তোমরা হয়তো জানো সবাই। তো আমরা এখানে কি নেব, এ কিউব, এ কিউব। তো এ কিউবটা কিভাবে হলো, এই দুটো বেজের একটা বেজ নিব, পাওয়ারগুলো যোগ করবো, যেহেতু গুণ করছি তো এখানে আছে একটা পাওয়ার, এখানে আছে দুইটা, তো দুই আর একে তিনটা। এরপরে হচ্ছে এখানে প্লাস, এখানে আছে মাইনাস, প্লাসে মাইনাসে কি হবে মাইনাস। এ দ্বারা আমরা যখন এ বি কে গুণ করবো কি হবে, এ আর এ গুণ করলে হয়ে যাবে এ স্কোয়ার, এ স্কোয়ার, আর এখানে একটা বি আছে, আমরা বিটা লিখে নিব। এরপর হচ্ছে এখানে প্লাস, এখানে আছে প্লাস, প্লাসে প্লাসে কি হয়, এই যে প্লাস হয়। এখানে আছে বি স্কোয়ার, এখানে আছে এ, এ আর বি স্কোয়ার গুণ করলে কি হবে এ বি স্কোয়ার। এখন কি করতে হবে, এই জায়গায় আসলে কোন চিহ্নটা দেবো এটা নির্ভর করছে এখানে কি চিহ্ন আছে আর এখানে কি চিহ্ন আছে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে আছে প্লাস চিহ্ন, আর এখানে কি আছে, এখানেও প্লাস চিহ্ন আছে। তো প্লাস আর প্লাস গুণ করলে হবে কি প্লাস। তো এখন এ দ্বারা কিন্তু আমরা সম্পূর্ণটাকে মানে এইটাকে গুণ করে এইটুকু পেয়েছি। এখন আমাদের কি করতে হবে, প্লাস বি দ্বারা এই যে এই প্লাস বি দ্বারা আবার সম্পূর্ণটাকে গুণ করে এখানে লিখতে হবে।
তো আমরা তাই করি, এখানে আছে কি প্লাস বি আর এখানে আছে কি এ স্কোয়ার। তো এ স্কোয়ার আর বি যদি আমরা গুণ করি কি হবে, এ স্কোয়ার বি হবে, মানে এ স্কোয়ার থাকবে আর বিও থাকবে। এরপরে আমাদের এখানে আছে প্লাস, এখানে আছে মাইনাস, প্লাস আর মাইনাসে কি হবে, মাইনাস হবে। আর এখানে আছে এ বি, এখানে আছে বি, তাই না? তো এ বি কে আমরা বি দ্বারা যদি গুণ করি তাহলে কি হবে, এ তো থাকবে এখানে যেহেতু এক জাতীয় রাশি নাই, আর এখানে আছে বি, এখানে আছে বি, তাহলে কি হবে, বি বি গুণ করলে হবে কি বি বি গুণ করলে হবে বি স্কোয়ার। অর্থাৎ এই যে দেখো বিষয়টা এরকম, বি ইন্টু বি সমান হবে কি বি স্কোয়ার। এরপরে আমরা এটুকু গুণ করেছি, প্লাস বি স্কোয়ারকে গুণ করি নাই এখনো, সেটাও করতে হবে। তো এখানে আছে প্লাস, এখানে আছে প্লাস, প্লাসে প্লাসে কি হয়, প্লাস হয়। আর বি স্কোয়ারকে বি দ্বারা যদি গুণ করি কি হবে, এই যে বি স্কোয়ারকে গুণ করব বি দ্বারা, তাহলে কি হবে, দুটো বেজের একটা বেস বি নেব, পাওয়ারগুলো যোগ করবো, এখানে আছে দুটো, এখানে আছে একটা, কয়টা হলো তিনটা, তো বি কিউব হবে। তো আমরা এখানে লিখবো কি বি কিউব। এখন এখানে আমাদের যোগ বিয়োগ করতে হবে, একই জাতীয় রাশি কিন্তু হইতে হবে যোগ বিয়োগের ক্ষেত্রে, তাছাড়া কিন্তু করা যাবে না। এখানে খেয়াল করো এখানে এ কিউব আছে, আর এখানে কি কিন্তু কোনো এ কিউব নাই, তার মানে এখানে যা আছে আমরা সেটাই লিখে নেব, এ কিউব লিখে নিলাম। এখন আমরা এখানে দেখতে পাচ্ছি দেখো আমাদের এখানে আছে কি, আমাদের এখানে কিন্তু আছে মাইনাস এ স্কোয়ার বি, তাই না, মাইনাস এ স্কোয়ার বি আছে। আর এখানে কিন্তু এই যে দেখো এ স্কোয়ার বি আছে, এখানে এ স্কোয়ার বি, এখানে আছে এ স্কোয়ার বি, এটা হচ্ছে মাইনাস এ স্কোয়ার বি, এটা হচ্ছে প্লাস এ স্কোয়ার বি। তো এই যে এটা আর এটা কিন্তু চলে যাবে, অর্থাৎ এটা থেকে এটা বিয়োগ করলে শূন্য হয়ে যাবে। এভাবে পরীক্ষার খাতায় তোমরা কেটে না দিলেই ভালো হবে, আমরা জাস্ট বোঝার জন্য আমরা এটা কেটে দিলাম। এখন এখানে আছে প্লাস এ বি স্কোয়ার, এখানে আছে মাইনাস এ বি স্কোয়ার, এখানে আছে একটা, এখানে আছে একটা, তো একটা থেকে একটা যদি বিয়োগ দিই তাহলে কি চলে যাবে, মানে এটা আর এটা কিন্তু চলে গেল। আমাদের আর বাকি থাকলো কি, এখানে থাকলো প্লাস বি কিউব, তো আমরা লিখবো কি প্লাস বি কিউব। এই তো এটাই হচ্ছে মানে এ ইন্টু বি সমান আমাদের মানটা বের হলো কি A cube plus B cube. তো এটাই কিন্তু আমাদের এই অঙ্কের উত্তর। তো শিক্ষার্থীবৃন্দ আশা করছি তোমরা বুঝতে পেরেছো answer A cube plus B cube. আশা করছি আজকের ক্লাসটা তোমাদের অনেক ভালো লেগেছে। যদি আমার চ্যানেলে কেউ নতুন হয়ে থাকো তাহলে কিন্তু চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। সকলে ভালো থাকো।